আসসালামু আলাইকুম। আজ পড়ছি মহাকবির মহাকাব্য মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের চতুর্থ কবিতা। মিত্রবর বিভীষণ শত প্রসরণে বেড়িয়াছে বৈরীদল স্বর্ণলঙ্কাপুরী। গহন কাননে যথা বেদ দল মিলি, বেড়ে জালে সাবধানে কেশরী কামিনী। নয়নে রমণী রূপে পরাক্রমে ভীমা, ভীমা সমা অদূরে হেরিলা রক্ষপতি। রণক্ষেত্র শিবাকুল গিরিদিনী শকুনি, কুকুর পিশাচ দল ফেরে কোলাহলে। কেহ উড়ে কেহ বসে কেহ বা বিবাদে, পাকশাট মারি কেহ খেদাইছে দূরে। সমলোভী জীবে কেহ গরজি উল্লাসে, নাশে কুদা অগ্নি কেহ শুষে রক্ত স্রোতে। পড়েছে কুঞ্জর পুঞ্জ ভীষণ আকুতি, জুড়ুগতি ঘোড়া হাই গতিহীন এবে। চূর্ণরথ অগণ্য নিষাদি সাদি শুলি। রতি পদাতিক পরি যাই গড়াগড়ি, একত্রে শোভিছে ভর্ম চর্ম অসি ধনু। ভিন্দিপাল তুনসর মুদগরে পরশু, স্থানে স্থানে মণিময় কিরীট শীর্ষক। আর বীর আভরণ মহাতেজস্কর। পড়িয়াছে যাত্রী দল যন্ত্রদল মাঝে, হৈমধ্বজ দণ্ড হাতে যম দণ্ডাঘাতে। পড়িয়াছে ধ্বজবহ হাইরে যেমুতি, স্বর্ণচোর শস্য ক্ষত কৃষি দল বলে। পরে ক্ষেত্রে পড়িয়াছে রাক্ষস নিকর, রবিকুল রবিসুর রাঘবের স্বরে। পড়িয়াছে বীরবাহ বীর চূড়ামণি। ধন্যবাদ।